গিলে একটা। কিন্তু বুড়া মানুষ ওর তোর মনে থাকে না। ফের এক মিনিট পর বলছে, বেটা রে ওটা কি রে বাপ, আবার তুমি কথা বলছো, বললাম লক করে থাকতে, ওটা বক। দুবার হয়েছে, কবার হলো? বুড়া মানুষ ভাই মনে থাকছে না। ফের এক মিনিট পর বলছে, বেটা রে ওটা কি রে বাপ, আর তোমাকে নিয়ে আর পারছি না, ওটা বক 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 বক, চুপ থাকো। তিনবার হয়ে গেছে, কবার হয়েছে বলুন একবার বলুন। বুড়া মানুষ ভাই মনে রাখতে পারে না, বাচ্চা ছেলের মতন হয়ে গেছে। বুড়া একটু পরে ফের বলছে, বেটা রে ওটা কি রে বাপ, শালা বুড়া ব্যান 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 করে কখন থেকে বই গেছে। ওর বাপ হঠাৎ হয়ে গেছে, বলে সর্বনাশ। বাপ তখন পকেট থেকে করে কাগজটা বের করছে, এদিকে দেখেন কাগজটা বের করছে, বেটা অমুক দিন অমুক সালে তোমার চার বছর বয়স ছিল, একই রাস্তা দিয়ে তোমাকে ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছিলাম, পার্থক্য হলো আজকে মোটর সাইকেল, সেদিন ছিল সাইকেল। সেদিন এই রাস্তাতে এই জায়গাতে বেটা তুমি চার বছর ছিলে, সেদিন তুমি বক দেখেছিলা একবার দুবার তিনবার নয়, পাঁচবার দশবার পনেরো বার নয়, দশ বার বিশ বার তিরিশ বার নয়, বেটা সেদিন তুমি পঁয়ষট্টি বার জিজ্ঞাসা করেছিলে আব্বা ওটা কি, সেদিন আমি তোকে পঁয়ষট্টি বার বিরতিহীন জবাব দিয়েছিলাম, আর আজকে চারবার তিনবারের পর চতুর্থবার লোড নিতে পারবে না। অতএব দিনাজপুরের মুসলমান, দিনাজপুরের মুসলমান শুনলেন আমার প্রিয় কলিজার টুকরা যুবকেরা, তোমার বাবা তোমার মা, তুমি যখন ছোট ছিলে তোমার ব্যবহারে কষ্ট পাই নাই, তোমার ব্যবহারে তারা বিরক্ত হয়নি, তুমি বিছানায় বারবার পেশাব করে দিয়েছো, এরপরও মা তোমাকে বিরক্ত হয় নাই, মা নিজে ভিজা জায়গায় ঘুমিয়েছিল আর তোমাকে শুকনো জায়গাতে ঘুমাইছে, তোমাকে শুকনো জায়গায় রেখেছে। অতএব তুমি যখন নাবালক ছিলে যুবক, সেদিন তোমার মা বাপ যদি বিরক্ত হতো, আজকে এত বড় জওয়ান তুমি হতে পারতে না। অতএব তোমার বাবা মা যেহেতু বিরক্ত হয়নি, আজকে তারা বৃদ্ধ হয়ে গেছে, অসাড় হয়ে গেছে, চোখে দেখতে পায় না। আজকে তোমার বাবা আছে, কাল নাও থাকতে পারে। ওদের বৃদ্ধ মা বাপের ব্যবহারে তোমরা বিরক্ত হইও না, তোমরা বৃদ্ধ বাবা মাকে ধমক দিও না, তাদের গালি দিও না, তাদেরকে উহ শব্দ বলতে দিও না। ওয়াকুল্লাহুমা কারীমা, ওদের সঙ্গে নরম নরম ভদ্র ব্যবহার করো। একজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ কি বলুন? আল্লাহর নবী বললেন, সঠিক সময়ে নামাজ পড়া, সঠিক সময়ে নামাজ পড়া। দ্বিতীয় নম্বর লোকটা আবার বললেন, আল্লাহর নবী এরপর কি? নবীজি বললেন, আল্লাহ রাস্তায় জিহাদ করা। আবার লোকটা জিজ্ঞাসা করলেন, নবীজি বললেন, মা বাবার সেবা করা। তোমার বাবা মা বড় কষ্ট করেছে, তোমাকে প্রসব দিতে গিয়ে অনেক মা মারা যায়। নবীজি বলেছেন, যটা বাচ্চা জন্ম দেয় মায়েরা, কয়বার তারা যেন মারা যায়, এজন্য তাদের শহীদের মর্যাদা দেওয়া হয়। অতএব তোমার মা তোমার জন্য কত কষ্ট করেছে, অতএব সেই মা বাপকে ধমক দিও না, ওদের সঙ্গে ভালো ব্যবহার করো, আল্লাহর আরশ পর্যন্ত খুশি হয়ে যাবে। আরেকজন সাহাবী এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার অধিকার রাখে কে? নবীজি বললেন, তোমার মা। আবার লোকটা বললেন, তারপর কে? বিশ্বনবী এরপরও বললেন, তোমার মা। এরপরে নবীর সাহাবী তৃতীয়বার বললেন, তারপর কে? নবীজি বললেন, তোমার মা। এরপরে চতুর্থবার লোকটা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, তারপর কে? নবীজি বললেন, তোমার বাবা। অতএব সেই মা বাপ যদি খুশি থাকে, নবীজি বলেছেন, হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর, নবীজি বললেন, মা বাপ যদি রাজি থাকে, ওই ছেলে মেয়ের উপরে আল্লাহ রাজি হয়ে যায়, আর মা বাপ যদি নারাজ হয়ে যায়, স্বয়ং আল্লাহ সেই সন্তানের প্রতি নারাজ হয়ে যায়। অতএব ধমকি কথা বলবে না, গালি দিবে না, তাদের কষ্ট দিবে না, ওদের সঙ্গে ইহসানি ইহসানা, মা বাপের সঙ্গে ইহসান করো।